আসসালামু আলাইকুম সবাইকে। ব্যাংক সমন্বয় বিবরণীর একদম এই যে টাকার অঙ্কে ভুল ম্যাথ, এটা সব থেকে ক্রিটিক্যাল। মানে ছোট মরিচে ঝাল বেশি আছে না, এই কোশ্চেনটা এরকম ছোট মরিচে ঝাল বেশির মতো, বুঝতে পারছো? তাহলে ব্যাংক সমন্বয়তে দুই প্রকার ম্যাথ থাকে, একটা হচ্ছে তোমার একক জের ভিত্তিক ম্যাথ, একটা টাকার অঙ্কের ভুল। এই টাকার অঙ্কের ভুলটা কেমন হয়, ধরো একটা পক্ষই ভুল করে, একক জের কি হয়, কিছু এন্ট্রি থাকে, একটা জের বের করো ম্যাথ। আর এখানে হচ্ছে কি একটা নগদান বই পাঁচশো টাকা লিখতে পাঁচ হাজার লিখছে, তাহলে সে কি করবে? এই ক্রিটিক্যাল গুলা ছোটখাটো কিন্তু অনেকের ভুল করে। তো আজকে এই ক্লাসে এটা পুরো কভার করবো ইনশাআল্লাহ, বুঝতে পারছো? আশা করি এই ক্লাসটা তোমার জন্য অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। দেখো খুব মন দিয়ে রিল্যাক্স একদম দেখবা কি টাইপের কোশ্চেন থাকে। কোশ্চেন টাইপ হচ্ছে এটা, এখানে বলা হয়েছে কোশ্চেন টাইপটা দেখো, ব্যাংক মঞ্জুরকৃত সুদ এত টাকা, তাহলে ব্যাংক নিজে মঞ্জুর করছে মানে তোমার অ্যাকাউন্টে, নগদান বইতে দুইবার ডেবিট করা হয়েছে, নগদান বইতে কত টাকা বেশি দেখানো হয়েছে? এই পরীক্ষায় এরকম কোশ্চেন আছে। কত ক্রিটিক্যাল ব্যাপার না, খুব ছোট কিন্তু ক্রিটিক্যাল। দেখো ব্যাংক করেছে, আচ্ছা ভালো কথা, কিন্তু নগদান বইতে দুইবার ডেবিট। আচ্ছা ব্যাংক কি করেছে, মঞ্জুরকৃত সুদ, আচ্ছা ভালো করে শোনো আগে প্রত্যেকটা এন্ট্রি পড়তে হবে, দুইবার করেছে একবার কম হলে হয়ে গেল, ভাই এত সোজা না, এটা সোজা তো অন্য একটা সোজা না, সে ডেবিট করেছে না ক্রেডিট করেছে অনেক পার্থক্য আছে, ভালো করে বোঝো। ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক কি করে, তাহলে ব্যাংকে টাকা বাড়ে, সুদ মঞ্জুর ব্যাংকে টাকা বাড়ছে, তাহলে ব্যাংক করে ক্রেডিট, তাহলে ব্যাংক ক্রেডিট নগদান বই কি করবে, নগদান করে ডেবিট, হ্যাঁ নগদান বই ডেবিট করেছে মানে ঠিক করেছে, ভুল করলে কিন্তু ঝামেলা ছিল, এরকম করবে ম্যাথ আছে। নগদান বই ডেবিট দুইবার, তাহলে সে ডেবিট করার কথা একবার আটশো নব্বই, সে কি করেছে নগদান বই ডেবিট, তাহলে আর একবারও আটশো নব্বই লিখেছে, তার মানে সে এই একবার বেশি লিখেছে, তাহলে একবার বেশি লিখেছে মানে ওই একবারই গড়মিল হবে, বুঝতে পারছো? তাহলে একবারই গড়মিল, কয় টাকা গড়মিল হবে, আটশো নব্বই টাকা, ক্লিয়ার? বুঝতে পারছো? তার মানে সে একবার ভুল লিখেছে মানে ওই একবারই গড়মিল হবে, একবার তো সঠিক লেখা লিখেছে আর একবার বেশি লিখেছে মানে ওই একবারই গড়মিল। যদি বলো তিনবার লিখেছে তাহলে দুইবার গড়মিল হইতো, বুঝতে পারছো? তাহলে কথা হতো দুইবার গড়মিল হতো, বুঝতে পারছো? আসো নেক্সট কোশ্চেন। ব্যাংক চার্জ দুশো ষাট টাকা, নগদান বইতে, ভালো করে, ব্যাংক চার্জ দুশো ষাট টাকা, নগদান বইতে ভুল করবে ছয়শো বিশ টাকা ডেবিট করা হয়েছে, তাহলে ব্যাংক চার্জ মানে ব্যাংক কেটে নিয়েছে, তাহলে ব্যাংক যদি চার্জ কাটে ব্যাংক করে ডেবিট, এই লেনদেনটা নগদান বইতে কি করবে, নগদান বইতে ক্রেডিট করবে। এই দেখো এই যে ব্যাংক চার্জ ব্যাংক ডেবিট করে, বুঝতে পারছো? ব্যাংক চার্জ ব্যাংক কি ডেবিট করে, তাহলে ব্যাংক যদি ডেবিট করে তাহলে এই লেনদেনটা ব্যাংক যদি ডেবিট করে তাহলে নগদান বই কি করবে, ক্রেডিট, উল্টা। তো নগদান বই করবে ক্রেডিট, তো নগদান বই ক্রেডিট করবে কত, দুইশো দুইশো কত ষাট টাকা। কিন্তু এখানে ঝামেলা দেখো, নগদান বই ক্রেডিট করবে দুইশো ষাট টাকা, কিন্তু সেই নগদান বই কি করেছে, দুইশো ষাট টাকা কি করেছে, দুইশো ষাট টাকা, ভালো করে বোঝো কিন্তু, সে দুইশো ষাট টাকা তো ক্রেডিট করেনি, এছাড়া সে ভুল করে ছয়শো বিশ টাকা ডেবিট করে ফেলাইছে। এক নাম্বার প্রশ্ন, এখানে ভুল, প্রথম ভুল কি হয় ভালো করে শোনো। প্রথম ভুল, সে দুইশো ষাটটাই ডেবিট করেছে, প্রথম ভুল, এটা সাধারণ ভুল বলে। নগদান বই ক্রেডিট পাশে দুইশো ষাট টাকা না লিখে ভুল ক্রমে ডেবিট পাশে লিখে ফেলাইছে, তার মানে সে প্রথমে ভুল করেছে এই দুশো ষাট টাকা, ওকে ফাইন, এটা কি করেছে? ভুল করেছে, বুঝতে পারছো? এরপরে তাহলে এই ভুলটাকে সংশোধন করতে হবে, তাহলে সে এখন ডেবিট করেছে, তাহলে এখন ক্রেডিট করতে হবে। সে নগদান বই ভুল করে ক্রেডিট করেছে, ডেবিট করেছে, তাহলে এখন নগদান বই কি করবে? এখন নগদান বই এই ভুলটা সংশোধন ক্রেডিট করবে কত? দুশো ষাট। এখানে আবার সঠিকটা লিখতে হবে, কোন পাশে? ক্রেডিট পাশে দুশো ষাট। তার মানে বুঝতে পারছেন, যদি নগদান বই দুশো ষাট টাকা ডেবিট পাশে লিখে, তার মানে ক্রেডিট পাশে লেখেনি, একটা ভুল, আবার ভুল করে ডেবিট পাশে লিখছে, এটা দুইটা ভুল। ক্রেডিট পাশে না লিখে ডেবিট পাশে লিখছে, তাহলে ডেবিট পাশে লিখছে, এখন ক্রেডিট করবে, আবার সঠিকটাও লিখবে। তাহলে এই ভুলটা এই যে কেটে গেল, এই সঠিকটা এই যে, তাহলে টোটাল ডাবল লিখতে হবে তাকে, বুঝতে পারছেন? কিন্তু যদি সে ছয়শো বিশ লাগে তখন কি হবে, মন দিয়ে বুঝেন। সে কি কাজ করেছে, ছয় দুইশো ষাটের জায়গায় সে ছয়শো বিশ লিখেছে, ওরে বড় হারামি, দুইশো এত জায়গায় ছয়শো বিশ লিখেছে, তার নগদান বইয়ের ক্রেডিট পাশে দুইশো ষাট তো লেখেনি, এটা লিখতে হবে, তো সে দুইশো ষাটটা লিখতে হবে। ওকে, আরো ছয়শো বিশ করেছে ডেবিট পাশে ভুল, এখন কি করবে? ছয়শো বিশ ক্রেডিট করবে, তাহলে এখানে ক্রেডিট করছে দুইশো ষাট, আরো ক্রেডিট করবে ছয়শো বিশ, বুঝতে পারছো টোটাল অ্যান্সার? কারণ এই ছয়শো বিশ ডেবিট, এই ক্রেডিট, অ্যান্সার থাকবে। মানে বুঝতে পারছো কত বড় ভুল করেছে, ডেবিট করার কথা ক্রেডিট করার কথা দুইশো ষাট, সেটা তো করেনি, উল্টো ডেবিট করেছে। তুই দুইশো ষাটটা ডেবিট কর, আগে যেরকম করাইছিলাম, ও ছয়শো বিশ ডেবিট করেছে। তাহলে এক কথায় যা ভুল করে ডেবিট করেছে এখন ক্রেডিট করবে, আবার নতুন তো এটা তো সংশোধনের জন্য তো ক্রেডিট হবেই, শেষ। এই অ্যান্সার যোগ করলে বেরোয় যাবে, বুঝতে পারছো? আর কিছুটা রেয়ামিলের অনিশ্চিত হিসাবে ম্যাথের মতো মিল আছে, তুমি এই এই টপিকসটা করলে রেয়ামিলের অনিশ্চিতের ম্যাথ অনেক টাকা বাড়ে যাবে। আরো একটা বোঝাই, তুমি হয়তো বুঝতে পারছো না, না বুঝলে এটা খেয়াল করো। পাওনাদারকে দেওয়া পঁয়ত্রিশশো বিশ টাকার একটি চেক, তাহলে পাওনাদারকে দেওয়া চেক ভুলে নগদান বই তত টাকা, আচ্ছা পাওনাদারকে দেওয়া চেক, আচ্ছা এই চেকটা কে দিয়েছে? তোমার মনে হতে পারে চেকটা মানে ব্যাংক দিয়েছে। ওরে ভাই, চেক দেওয়ার ক্ষমতা কি ব্যাংকের আছে? ব্যাংকের চেক দেওয়ার ক্ষমতা নাই, চেক দেওয়ার ক্ষমতা কার আছে? নগদান বইয়ের আছে। নগদান বই কি এটা চেক দিল, তো নগদান বই চেক দিলে নগদান বই করে ক্রেডিট, নগদান বই ক্রেডিট করার কথা পাঁচটি পঁয়ত্রিশশো বিশ, ভুলে নগদান বই লিখেছে বত্রিশশো পঞ্চাশ, তাহলে নগদান বই ক্রেডিট পাশে পঁয়ত্রিশশো বিশ না লিখে লিখেছে বত্রিশশো পঞ্চাশ, তো নগদান বই কি কম লিখেছে? কত কম লিখেছে দেখো তো, তাহলে নগদান বই কম লিখেছে, যা কম লিখেছে এখান থেকে বাদ দিবা যা হবে তাই, এখান থেকে বাদ দিবা যা হবে তাই, তাহলে এটা কি নগদান বই কম লিখেছে, নগদান বই কি করবে? এটা লিখবে, কম লিখেছে মানে আরো লিখবে, কোন পাশে লিখবে? আরে ভাই নগদান বই ক্রেডিট পাশে পঁয়ত্রিশশো বিশ না লিখে বত্রিশশো পঞ্চাশ, তাহলে সে ক্রেডিট পাশে আরো এই কমটা লিখবে, শেষ। স্যার যদি বেশি লিখতো শিখাচ্ছি ভাই, একটু ওয়েট কর। আমি আবার বলছি, নগদান বই ধরে নে এই জায়গায় নগদান বই লিখতে পাঁচশো, সেখানে লিখেছে তিনশো, এবার কি হতো বা এবার ভালো করে বস, তাহলে সে পাঁচশো টাকা দিছে, নগদান বই করবে ক্রেডিট, সে লিখেছে তিনশো, তার নগদান বই ক্রেডিট পাশে তিনশো লিখেছে, তাহলে পাঁচশো লেখার কথা লিখেছে তিনশো ক্রেডিট পাশে, অন্য পাশে না।
সেম পাশে, এখানে কোনো অন্য পাশে বলেনি, তাহলে সে কি করবে? আরো দুইশো লিখবে। স্যার যদি এখানে সাতশো লিখতো, দেখ ক্রেডিট পাশে লেখা কথা পাঁচশো, কিন্তু সে লিখেছে সাতশো, ক্রেডিট পাশে সাতশো লিখেছে, এখন কি করবে? উল্টায় দিবে, মানে ডেবিট পাশে লিখবে বাকি দুইশো টাকা ডেবিট লিখে দেয়, কারণ দুইশো বেশি লিখছে। তো দুইশো যদি ক্রেডিট পাশে বেশি হয়, এখন সে দুইশো ক্রেডিট ডেবিট করে দেবে, শেষ। কে করবে? নগদান বই করবে। স্যার ব্যাংক করবে না ভাই, যে ভুল করবে সে সংশোধন করবে, মনে রাখবি ভুলের ক্ষেত্রে যে ভুল করবে সে সংশোধন করবে, এই জন্য ভুলের ম্যাথগুলো আমি আলাদা রাখছি, বুঝতে পারছিস? যে ভুল করবে সে সংশোধন করবে, যে ভুল করবে সে সংশোধন করবে। আমি আবার বলছি, পাঁচশো টাকা লেখার কথা নগদান বইয়ের ক্রেডিট পাশে, সে ভুল করে লিখছে সাতশো, তার মানে সে দুইশো বেশি লিখছে ক্রেডিট পাশে, তাহলে এখন কি করবে? ডেবিট পাশে দুইশো বেশি, আর নগদান বই ডেবিট মানে কি? যোগ, নগদান বই ডেবিট মানে যোগ, এই যোগ দিয়ে প্রশ্ন হবে, বুঝতে পারছিস? আসো সামনের দিকে আয়। একটি চেক যা সঠিকভাবে ব্যাংক কর্তৃক, তাহলে ব্যাংক কর্তৃক লিখিত, তার মানে এই চেকটা ব্যাংক কর্তৃক লেখা হয়েছে চারশো আটাশি টাকা, ভুলবশত নগদান বইয়ে এত টাকা লেখা, চেক নগদান বইতে দেখ চেক ব্যাংক কর্তৃক পরিশোধ, তাহলে ব্যাংক পরিশোধ করলে ব্যাংক কি করে? ব্যাংক পরিশোধ করলে বিতে ব্যাংক, ব্যাংক করে কি ডেবিট, মানে ব্যাংক কর্তৃক পরিশোধ হয়েছে, চেকটা নগদান বই দিয়েছিল কিন্তু ব্যাংক পরিশোধ করে দিয়েছে, তাহলে ব্যাংক ডেবিট করে, নগদান বই কি করবে? ক্রেডিট। আচ্ছা ওকে হাই, তো নগদান বই ক্রেডিট করে, নগদান বই ক্রেডিট করবে চারশো আটাশি টাকা, কিন্তু এখানে ব্যাংক নগদান বই ভুল করেছে চারশো চুরাশি টাকা করেছে, চারশো চুরাশি বেশি করেছে, ওই যে বললাম না একটু আগে, বললাম না বেশি করলে কি হবে? ধর এখানে চারশো চুরাশি, এখানে আছে কি পাঁচশো, এখানে হচ্ছে ছয়শো, তাহলে কি করবে? নগদান বই ক্রেডিট পাশে লিখেছে ছয়শো, বেশি লিখেছে, তাহলে এখন কি করবে? এখন নগদান বই একশো বেশি লিখেছে, তাহলে একশো কি করে দেবে? নগদান বই ডেবিট একশো, বুঝতে পারছিস? সেম লেনদেন, চুরাশি আটচল্লিশ যা হবে এই পার্থক্যটাই কি করবে? নগদান বই ডেবিট করবে। কেন? আরে ভাই চেক পরিশোধ ব্যাংক নগদ ব্যাংক করেছে ডেবিট, নগদান বই কি করবে? ক্রেডিট। ক্রেডিট করেছে কত? চারশো আটচল্লিশ টাকা, যা চুরাশি, তাহলে সে ধর দশ টাকা বেশি করেছে বা বিশ টাকা চৌত্রিশ টাকা বেশি করে ধর, চৌত্রিশ টাকা যে বেশি করলো, যে কোনো একটা অ্যামাউন্ট তো করেছে ভাই, এখানে ক্যালকুলেশন করে নিস, ওই অ্যামাউন্টটা বেশি ক্রেডিট করেছে, এখন কি করবে? উল্টাই দিবে, ডেবিট করবে। তাহলে ওই অ্যামাউন্টটা বেশি ক্রেডিট করেছে, এখন কি করবে? নগদান বই ডেবিট করবে ওই টাকা, নগদান ডেবিট মানে যোগ শেষ। এই কোশ্চেনগুলো ক্লিয়ার করলে এই তোর এই ইয়া নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, কথা দিলাম ইনশাল্লাহ। ওকে, না বুঝলে আবার দেখি ভিডিও, হ্যাঁ প্রত্যেকটা এন্ট্রি ক্লিয়ার কর, তোর আর থাকবে না। আই এবার ইজি জিনিসগুলো শিখাই। বলেছে ব্যাংকে চেক, ব্যাংক বলেছে ব্যাংকে চেক জমা এত টাকা, কিন্তু ব্যাংক কর্তৃক লেখা হয়েছে এত টাকা। আচ্ছা ব্যাংকে জমা দেওয়া হলে কি হয়, খুব গুরুত্বপূর্ণ, এগুলো শিখলে তো একদম পান্তা পানি, এগুলো প্র্যাকটিস। ব্যাংকে চেক জমা হলে ব্যাংক কি করে? ক্রেডিট। দেখ তো ব্যাংক ক্রেডিট, ব্যাংকে ক্রেডিট করার কথা দশ হাজার টাকা, এই যে ব্যাংকের চেক জমা এত টাকা, মানে ব্যাংকের ক্রেডিট পাশে লেখা কথা এত টাকা, কিন্তু ব্যাংক কর্তৃক এক হাজার টাকা লেখা হয়েছে, এই খাইছে দশ হাজার টাকা না লিখে ব্যাংক ব্যাংকের ক্রেডিট পাশে দশ হাজার টাকা না লিখে লিখছে এক হাজার, মানে ক্রেডিট পাশে কম লিখছে, তাহলে ব্যাংকে আরো লিখবে ন হাজার, শেষ। তাহলে ব্যাংকের ক্রেডিট মানে কি যোগ, তাহলে ব্যাংকের ক্রেডিট পাশে ন হাজার টাকা যাবে, বা ব্যাংকের যোগ পাশে যাবে, বা ব্যাংকে বৃদ্ধি হবে, শেষ। আই পাওনাদারকে চেক ইস্যু করা হয়েছে এত টাকা, কিন্তু ব্যাংক কর্তৃক এত টাকা লেখা হয়েছে। দেখ, পাওনাদারকে চেক ইস্যু করলে ব্যাংক কি করে? নগদান বই করে ক্রেডিট, ওকে ফাইন। ব্যাংক ভুল করে, ব্যাংক কি করে? ব্যাংক করবে ডেবিট। তাহলে এটা ব্যাংকের ডেবিট পাশে যাবে পাঁচ হাজার, কিন্তু ব্যাংক লিখেছে তিন হাজার, তাহলে ব্যাংক কম লিখেছে। তাহলে ব্যাংক লিখেছে কত? ব্যাংক ডেবিট পাশে লিখেছে তিন হাজার। এবার I bank debit পাশে তিন হাজার লিখেছে, তাহলে ব্যাংকের আরো ব্যাংকে আরো দুই হাজার লিখতে হবে। কোন পাশে? ডেবিট পাশে, কারণ কম লিখেছে। কম লিখে ঘাটতি পূরণ করতে হবে, আর বেশি লিখলে উল্টা দিতে হবে, বুঝতে পারছিস? কম লিখলে ঘাটতি পূরণ করতে হবে। তাহলে ব্যাংকে লেখা তো পাঁচ হাজার, লিখেছে তিন হাজার, আরো লিখবে দুই হাজার, বুঝতে পারছো? ব্যাংক আরো লিখবে দুই হাজার টাকা, ব্যাংক আরো দুই হাজার টাকা লিখবে কোন ডেবিট পাশে। কেন ভাইয়া? ভাইয়া ডেবিট পাশে লেখা তো ছিল পাঁচ হাজার, কেমনে বুঝলাম? এই দেখ, চেক ইস্যু করলে নগদান ব্যয় করে ক্রেডিট, ব্যাংক করবে ডেবিট, বুঝতে পারছিস? এইভাবে বুঝলাম, ঠিক আছে? মনোযোগ দাও, আসো। দেনাদার কর্তৃক প্রাপ্ত চেক, প্রাপ্ত চেক ব্যাংকে জমা, তাহলে একটা চেক ব্যাংকে জমা হয়েছে, কিন্তু নগদান বইতে ভুল হয়েছে। আচ্ছা, ব্যাংকে জমা হলে ব্যাংক করে ক্রেডিট, তো এই যা নগদান বই করবে ডেবিট, তো নগদান বই ডেবিট পাশে করার কথা কত? দশ হাজার। ভালো করে শোন, নগদান বই ডেবিট দশ হাজার টাকা করার কথা, কিন্তু এই নগদান হারামি ডেবিট পাশে লিখেছে কত? তেরো হাজার। এই তো গাড়ি গিয়েছে, তিন হাজার বেশি লিখেছে, তাহলে নগদান ডেবিট পাশে তিন হাজার বেশি, নগদান ডেবিট পাশে তিন হাজার বেশি। এখন কি করবি? নগদান ক্রেডিট পাশে তিন হাজার লাগবে, শেষ। নগদান ক্রেডিট পাশে তিন হাজার লাগবে, শেষ। তাহলে নগদান ডেবিট পাশে তিন হাজার বেশি, এখন কি উল্টায় দিব, নগদানে ক্রেডিট পাশে তিন হাজার লিখে দিব, শেষ। বুঝতে পারছো? এরকম করলে তোমাকে আর কে আটকাবে? ইনশাআল্লাহ কেউ আটকাতে পারবে না। আসো আবার বোঝো, দেখো খুব মন দিয়ে খেয়াল করবা। এখানে বলছে গ্রাহক কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, তো গ্রাহক জমা দিয়েছে ব্যাংকে, তাহলে ব্যাংকে জমা দিলে ব্যাংক কি করে? ক্রেডিট। নগদান বই কি করবে? ডেবিট। ভুল করেছে কিনা ব্যাংক কর্তৃক লিখিত চাই, ব্যাংক ক্রেডিট করবে কত? বিশ হাজার, কিন্তু ব্যাংক লিখেছে পনেরো হাজার, তার মানে ব্যাংক পনেরো হাজার কম লিখেছে, পাঁচ হাজার লিখেছে, ব্যাংক পনেরো হাজার কম লিখেছে। আচ্ছা, তাহলে ব্যাংক জমা দিলে ব্যাংকে করবে ক্রেডিট বিশ হাজার, কিন্তু ব্যাংক ক্রেডিট করেছে পাঁচ হাজার, তাহলে ব্যাংক আরো নগদানে কোনো কাজ নেই এখানে, কারণ ব্যাংক ব্যাংক আরো ক্রেডিট, আর ব্যাংকে ক্রেডিট মানে যোগ করবে পনেরো হাজার, ঠিক আছে? কারণ ব্যাংক নিজেই কম লিখেছে, এই জন্য ব্যাংকে আরো যোগ করবে বা ক্রেডিট করবে, বুঝতে পারছো? আসুন, এখানে নগদান ব্যয় কোনো কাজ নেই, ব্যাংক কর্তৃক মঞ্জুরিত সুদ, কিন্তু ব্যবসায়ের হিসাব, ব্যবসা মানে নগদান, নগদান তাহলে লিখেছে সাতশো। দেখ ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংক কি করে? ব্যাংক করে ক্রেডিট। আচ্ছা নগদান বই কি করবে? ডেবিট। তাহলে নগদান বইয়ের ডেবিট পাশে লেখার কথা হচ্ছে পাঁচশো, কিন্তু লিখেছে সাতশো, তাহলে এই যে দুইশো বেশি, নগদান বই ডেবিট পাশে দুইশো বেশি লিখছে, এখন কি করবে? এই দুইশো ক্রেডিট করে দিবে। কার ক্রেডিট? নগদানের ক্রেডিট। আর নগদানের ক্রেডিট মানে কি? বিয়োগ। নগদানের ক্রেডিট মানে পরীক্ষায় কি থাকবে? বিয়োগ অথবা হ্রাস অথবা মাইনাস, বুঝতে পারছো? তুমি একদম বস হয়ে গেছো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমাকে কে আটকায়? তুমি একটা মানে বইলো তো তার নামটা দেখে একটু ইনশাআল্লাহ, বুঝতে পারছো? দেখো পাওনাদার রবিনকে প্রদান করা হয়েছে এত টাকা, কিন্তু নগদান বইতে এত টাকা। আচ্ছা রবিনকে প্রদান, নগদান বই যদি প্রদান করে, নগদান বই প্রদান করেছে, হ্যাঁ তাই তো, প্রদান করে নগদান বই কি করে? ক্রেডিট। চার হাজার টাকা ক্রেডিট করার কথা, নগদান বইতে লিখেছে তিন হাজার, তাহলে নগদান বই তিন হাজার টাকা লিখেছে, ক্রেডিট পাশে লিখে তিন হাজার, তাহলে লেখার কথা চার হাজার, তাহলে সে আরো ক্রেডিট পাশে লিখবে এক হাজার। তাহলে নগদান বই ক্রেডিট মানে কি? বিয়োগ অথবা বয়সতে বিয়োগ অথবা হ্রাস, ক্লিয়ার?
নগদান বইয়ের ক্রেডিট মানে কি, নগদান বইয়ের ক্রেডিট পাশে লিখবে আরো এক হাজার। কথা দিলাম তোরা একটা কোশ্চেনই আটকাতে পারবে না এরকম কোশ্চেন। ব্যাংক সমন্বয় বিবরণীর আমার এই ক্লাসগুলো যারা করছোস প্রথম থেকে শুরু করে সিরিজ, তুই যদি আর কোনো জায়গায় আটকাস আমারে বলিস, একটু ভালো করে প্র্যাকটিস করিস, তোর আল্লাহর কে লাগে ভাই, প্লিজ। ওকে, অনেক কষ্ট করে ক্লাসগুলো রেকর্ড করতেছি, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে যে আজকে এখন ব্যাংক সমন্বয় শেষ করলাম না, বিশ্বাস কর আজকে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা শুট দিয়েছি একটা না, গলার অবস্থা বুঝতে পারছিস। তার মানে কেন শুট দিয়েছি জানোস? তাহলে তোদের টাইমটা সেভ হয়, তোরা বুঝতে পারছিস রাত্রে ঘুমাইনি তো ভাই, তোরা এই ক্লাসগুলো দাম দিস, আল্লাহর কে লাগে ভাই, প্লিজ। দেখ তাহলে প্রথম কথা এই জিনিসটা তোকে বোঝাতে পারছি আমি যে ভুলগুলো থেকে কিরকম কোশ্চেন হয়, বুঝতে পারছিস? এবার যোগ বিয়োগের ব্যাপারটা কি, এই যে যোগ বিয়োগ নগদান বইয়ে কি ডেবিট মানে কি, ডেবিট মানে যোগ, তাহলে ব্যাংকের ব্যাংকের ডেবিট হলে তো নগদান বইয়ে ব্যাংকের ক্রেডিট মানে যোগ, উল্টা নগদান বইয়ে ক্রেডিট মানে কি কমে যায় বা হ্রাস পায়, মাইনাস হয়, তাহলে ব্যাংকের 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 ক্রেডিট, তাহলে ব্যাংকের ডেবিট মানে কি হ্রাস বা মাইনাস। এইগুলো আবার প্রথম ক্লাসে একদম, সরি ম্যাথের ক্লাসে, যে ক্লাসটা ম্যাথ পড়াইছি একদম, সরি প্রথম ক্লাসে একদম বিস্তারিত পড়াইছি। ওকে, তো এটা তো জানা দিলাম। নগদান বইয়ের ডেবিট হলে ব্যাংকের ক্রেডিট, নগদান বইয়ের ক্রেডিট হলে ব্যাংকের ডেবিট উল্টা, নগদান বইয়ের ডেবিট মানে বৃদ্ধি, তাহলে ব্যাংকের ক্রেডিট মানে বৃদ্ধি, নগদান বইয়ের ক্রেডিট মানে হ্রাস, ব্যাংকের ক্রেডিট ডেবিট, ব্যাংকের ডেবিট মানে হ্রাস হয়ে গেল, এই উল্টা প্রসেস। হ্যাঁ ওকে ফাইন। তাহলে এই যোগ বিয়োগ থেকে কোশ্চেন হবে। এরকম দিয়ে বলবে কি কোন পাশে যাবে, বলবে ব্যাংকের পাশে যোগ হবে, ব্যাংকের পাশে বিয়োগ হবে, এরকম বলবে। এরকম কোশ্চেন দিয়ে বলবে কি নগদানের পাশে যোগ হবে দুইশো, নগদানের পাশে বিয়োগ হবে তিন হাজার, এক হাজার, এরকমই কোশ্চেন হবে, ঠিক আছে? তা আমি যেভাবে অ্যানালাইসিস করেছি, বিলিভ মি, তুই আমার এগুলা পড়, এগুলা বাইরে যে কোশ্চেন হয় তুই যে কোনো ভার্সিটি আমার বুঝে দিস। এই যে টোটাল এর বাইরে যে কোনো কোশ্চেন আসে ভার্সিটিতে তুই আমার কাছ থেকে বুঝে নিস, ঠিক আছে? বাট আল্লাহর কি লাগে মানে জাস্ট বলছি আর কি। তো অনেক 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 ইফেক্টিভ একটা ক্লাস, তুই একদম মনোযোগ দিয়ে করে তুই একটা কাজ করিস, তো যারা ক্লাস করছিস মতো আমার একটু কমেন্ট করে জানাস, খুশি হবো খুব, ঠিক আছে? আমি আমার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ব্যাংক সমন্বয় বিবরণীর উপরে সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট হচ্ছে আমার, তো তোদের ফ্রেন্ডকে এটা দিয়ে দিস। মোটামুটি অধ্যায়ের উপরে আমি টোটাল ক্লাস নিচ্ছি হচ্ছে একটা সকল এন্ট্রি সমাধান এক নম্বর, দুই নম্বর ক্লাস হচ্ছে তোদের ডেবিট মেমোরান্ডাম ক্রেডিট মেমোরান্ডাম, তিন নম্বর ক্লাসে হচ্ছে তোদের জাবেদা, চার নম্বর ক্লাসে হচ্ছে তোদের ম্যাথ একক জের, পাঁচ নম্বর ক্লাসে হচ্ছে তোদের এই টাকার অঙ্কের ভুলটা। পাঁচটা ক্লাসে ব্যাংক সমন্বয় একদম খাপে খাপ, ঠিক আছে? না হইলে আমার জরিমানা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের এই প্যাসিলি বইটা আমার যদি পড়ার টেবিলে রাখতে চাও কোশ্চেন অ্যানালাইসিসের জন্য, আমার বেসিকের জন্য, আমার টেকনিক, আমার এই বইটা নিয়ে নাও। চারশো পঞ্চাশ টাকা Accounting Lovers ওয়েবসাইট থেকে পাবা, অর্ডার করতে পারলে অর্ডার করে ফেলো, বা বিডি বুক থেকে পাবা, অনলাইনে অর্ডার করতে হবে, লাইব্রেরিতে পাওয়া যাবে না, বা আমাদের কোর্স কিনতে অ্যাকাউন্টিং ওয়েবসাইট ভিজিট করো। সবাই জন্য দোয়া করবা, বাবা মায়ের খেয়াল রাখবা, আব্বু আম্মুর সাথে থাকবা। admission জার্নিতে তুমি অনেক দূর আগে যাও এবং তোমার এই জার্নিটা যেন একদম শেষ পর্যন্ত টপ একটা ভার্সিটি তুমি পাও, তোমার জন্য এই দোয়া করি, এই প্রত্যাশাই আজকের এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য দোয়া করো, অনেক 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 শুভেচ্ছা তোমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ সবাইকে, হাসি মুখে সবসময় থেকো।